যুবদল যুবদলের পক্ষ থেকে ইউনিয়নের সবাইকে।
মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি দোয়া এবং ঈদ সামগ্রী বিতরণের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, এখানে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাধারণ সম্পাদক বাসিরউদ্দিন বাচ্চু ভাই সহ সকলে। আমরা যার জন্য স্বাধীনতার ঘোষণাই বাংলাদেশকে নতুন করে একটি রূপ দিয়েছে এবং উনি হচ্ছে নায়ক ছিলেন, দেশ যেভাবে করে সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে একত্রিত করেছে। সবাই সিনিয়র নেতৃবৃন্দ সবাই একসাথে আমরা এই স্লোগানটা, সবার আগে বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির।
আপনারা কেমন আছেন আগে বলেন তো? আপনারা কেন ভালো আছেন জানেন? আজকে বহু বছর পর, সতেরো বছর পর আপনারা উন্মুক্ত নিঃশ্বাস নিতে পারছেন।
উপবিষ্ট নেতৃবৃন্দ উপস্থিত আছেন রূপগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বাসিউদ্দিন বাচ্চু এবং এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী মতি সহ মঞ্চে উপবিষ্ট।
সেই স্বাধীনতার সুফল এখন আপনারা ভোগ করতেছেন। প্রিয় ভাইয়ের আমার, উনি আধুনিক একটা রাষ্ট্র গঠন করতে গিয়ে আবার কুচক্রীদের মহলে পরে সেই পরবর্তীতে যখন খালেদা জিয়া।